একটা মেয়ে ছেলে নিজের বাপকে বুড়ো আঙুল দেখিয়ে দিল, গেলাম প্রাইভেট করতে গে মা, ঘাড়ে ব্যাগ লটকাইছিল, প্রাইভেট করার নাম থেকে গেল। চাঁচল সাব ডিভিশন অফিসে যায়, মালতীপুরের একটা ছেলের সঙ্গে ভাঁজ মিলা আছিল, আগে থেকে কোট করে নিয়ে চলে আসলো। কী হয়েছে? বিয়ে করে নিয়েছি। কাকে? তমুককে। সংসার চলছে, দুনিয়ার লোক বলছে ও বিয়ে করেছে। কাকে? তো মালতীপুরের লোককে। এটা বিয়ে হয়েছে কি? এটা বিয়ে হয়নি। এটা হলো কি, দুটা মেয়ে ছেলে, ছেলে আর মেয়ে, এটা হলো ব্যভিচারী আর এটা হলো ব্যভিচারিণী। এর পেট থেকে যেটা পয়দা হবে বাচ্চা, সেটা হলো জারজ বাচ্চা, এটা হালাল বাচ্চা নয়। যতদিন মিলবে ততবার জেনা করবে, যতদিন মিলবে ততবার ব্যভিচার করবে, এ তো হারাম, এ তো পাপী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, বেটি ছেলে সাজগোজ করো, তোমার জন্য সাজগোজ জায়েজ আছে। কিন্তু সূরা নূরে রব্বুল আলামিন বলছেন, তোমার লাল লাল লিপস্টিক লাগা ঠোঁট, তোমার চোখে সুরমা লাগা, আর তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি আর ভিকোটার বাড়ি লাগানো, এত সুন্দর চেহারাখানা কে কে দেখতে পাবে? ওটা তুমি শিখবে না? শিখবে না? বলছে শিখিয়ে দাও মৌলানা সাহেব। এটাও কি আবার কানুন আছে নাকি যে কে কে দেখবে আর কে কে দেখবে না? কানুন করা আছে। তোমার স্বামী দেখতে পাবে, তোমার স্বামীর বাপ দেখতে পাবে, তোমার নিজের বাপ দেখতে পাবে, তোমার নিজের ভাই দেখতে পাবে, তোমার নিজের বেটা দেখতে পাবে, তোমার নিজের ভাইয়ের বেটা দেখতে পাবে, তোমার বহিনের বেটা দেখতে পাবে, আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে। 8টা বেটা ছেলেকে বাদ দেওয়া যদি 9 নম্বর কোনো বেটা ছেলে দেখতে পাই, তো তোমার গালে নাঙ্গলে দেখেছো, যেগুলাতে আগেকার যুগে হাল বাহিত টালের মাঠে ওগুলো দেখেছো, ওইগুলো চালানো হবে কিয়ামতে। কোথায় আছে? সূরা নূরে আছে। মাওলানা মুজাম্মেল কালকে বলে দিবে এই কথাটা, দেখিয়ে দিবে আয়াতটা। যদি আমার দেশের একটা মেয়ে ছেলে এই আয়াতকে না মানে, আর যদি এখান থেকে কারবো না এ বটতলা পর্যন্ত যাবে, পাকুড়তলা পর্যন্ত যাবে, আর তার মুখ দেখাতে দেখাতে 40 বছরের বুড়ি, আর তার মুখের দিকে যদি তাকান তো মনে হবে কি যে ওরে আল্লাহ রে, 14 বছর জুটে নিয়ে আর এখনো বয়স, কত সাজন সাজে। দুনিয়ার মানুষকে যদি সাজন দেখাতে যাও তো চেহারাতে নাঙ্গল চলবে, আমি আগেই বলে দিলাম, এটা হলো পাপী। বেটাকে জমি লিখেছেন, বেটিকে দেননি, এই পাপ কি দিয়ে মাফ হবে? শুধু চোখের পানি ঝরালে হবে না, হবে না এটা। কেন যেটা আল্লাহর আর আপনার ব্যাপার নয়, মধ্যখানে একটা বান্দা ঢুকে আছে। কোনো মেয়ে লোক যদি কি করে, ওর স্বামী যৌবন কালে বিবাহ করেছে, ওর বয়স 14 বছর, স্বামীর বয়স হলো 20 বছর, স্ত্রীকে রেখেছে, দিয়ে বলে গেল কি, সলেহা আমি চেন্নাই গেলাম, 3 মাস পরে বাড়ি আসবো, টাকা পয়সা নিয়ে আসবো, সংসারটা সুখের বানাবো। স্ত্রী করলো কি, স্বামীকে না জানিয়ে পরের সাথে পরকীয়া করতে লাগলো, লুকিয়ে লুকিয়ে লাইন মারতে লাগলো। একটা দুটা নয়, কতটা পালিয়ে চলেই যাচ্ছে। 3 মাস পরে যদি বাড়ি আসছে, বলছে আমার বাড়িওয়ালি কই? বলছে তোর বাড়িওয়ালি থাকেনি, মজুরের ঘরে যায় ঢুকে গেছে।
হ্যাঁ চলছে। এই একটা পাপী একটা মেয়ে ছেলে নিজের বাপকে বুড়ো আঙুল দেখিয়ে দিল। গেলাম প্রাইভেট করতে গে, মা ঘাড়ে ব্যাগ লটকাইছিল, প্রাইভেট করার নাম থেকে গেল। চাঁচল সাব ডিভিশন অফিসে যায়, মালতীপুরের একটা ছেলের সঙ্গে ভাঁজ মিলা আছিল, আগে থেকে কোট করে নিয়ে চলে আসলো। কী হয়েছে? বিয়ে করে নিয়েছি। কাকে? তমুককে। সংসার চলছে, দুনিয়ার লোক বলছে ও বিয়ে করেছে। কাকে? তো মালতীপুরের লোককে। এটা বিয়ে হয়েছে কি? এটা বিয়ে হয়নি। এটা হলো কি, দুটা মেয়ে ছেলে, ছেলে আর মেয়ে, এটা হলো ব্যভিচারী আর এটা হলো ব্যভিচারিণী। এর পেট থেকে যেটা পয়দা হবে বাচ্চা সেটা হলো জারজ বাচ্চা, এটা হালাল বাচ্চা নয়। যতদিন মিলবে ততবার জেনা করবে, যতদিন মিলবে ততবার ব্যভিচার করবে, এ তো হারাম, এ তো পাপী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন বেটি ছেলে সাজগোজ করো, তোমার জন্য সাজগোজ জায়েজ আছে। কিন্তু সূরা নূরে রব্বুল আলামিন বলছেন তোমার লাল লাল লিপস্টিক লাগা ঠোঁট, তোমার চোখে সুরমা লাগা, আর তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি আর ভিকোটার বাড়ি লাগানো, এত সুন্দর চেহারাখানা কে কে দেখতে পাবে? ওটা তুমি শিখবে না? শিখবে না। বলছে শিখিয়ে দাও মৌলানা সাহেব। এটাও কি আবার কানুন আছে নাকি যে কে কে দেখবে আর কে কে দেখবে না? কানুন করা আছে। তোমার স্বামী দেখতে পাবে, তোমার স্বামীর বাপ দেখতে পাবে, তোমার নিজের বাপ দেখতে পাবে, তোমার নিজের ভাই দেখতে পাবে, তোমার নিজের বেটা দেখতে পাবে, তোমার নিজের ভাইয়ের বেটা দেখতে পাবে, তোমার বহিনের বেটা দেখতে পাবে, আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে। 8টা বেটা ছেলেকে বাদ দেওয়া যদি 9 নম্বর কোনো বেটা ছেলে দেখতে পাই, তো তোমার গালে নাঙ্গলে দেখেছো, যেগুলাতে আগেকার যুগে হাল বাহিত টালের মাঠে ওগুলো দেখেছো, ওইগুলো চালানো হবে কিয়ামতে। কোথায় আছে? সূরা নূরে আছে। মাওলানা মুজাম্মেল কালকে বলে দিবে এই কথাটা, দেখিয়ে দিবে আয়াতটা। যদি আমার দেশের একটা মেয়ে ছেলে এই আয়াতকে না মানে, আর যদি এখান থেকে কারবো না, এ বটতলা পর্যন্ত যাবে, পাকুড়তলা পর্যন্ত যাবে, আর তার মুখ দেখাতে দেখাতে 40 বছরের বুড়ি, আর তার মুখের দিকে যদি তাকান তো মনে হবে কি যে ওরে আল্লাহ রে, 14 বছর জুটে নিয়ে আর এখনো বয়স, কত সাজন সাজে। দুনিয়ার মানুষকে যদি সাজন দেখাতে যাও তো চেহারাতে নাঙ্গল চলবে, আমি আগেই বলে দিলাম, এটা হলো পাপী। কত রকমের পাপী দুনিয়াতে আছে। যদি পাপগুলোকে মাফ করাতে চাও তোর ওষুধ হলো একটাই, যে ইস্তেগফার করো। আর ইস্তেগফার করার আগে এটা কি নিজেকে বলতে হবে, যা করেছি ঠিক করে করিনি, এটা ভুল করেছি, তাহলে রব্বুল আলামিন আপনাকে মাপ দেবেন। বড় বড় গুনাহ আছে, যদি মানুষের সাথে লেনদেন থাকে তো এটাকে মিটিয়ে নেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি করে থাকেন তো আল্লাহর সাথে লাগেন। ধরেন আল্লাহ তাআলার পা, যে আল্লাহর পা কোনটা পাবো? পা তো আল্লাহ ধরা যাবে না। আল্লাহর দরবারে যাও, মাথা নত করো। মাথা নত করেছি কার দরবারে? বলছে আল্লাহর দরবারে। তার মানে কি আল্লাহর সামনে মাথা নত করেছি। আপনি ওখানে গিয়ে পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার মানেই হলো যে আপনি আল্লাহর পা নিয়ে পড়েছেন, আপনার মাফ হয়ে যাবে। ঢং থাকলে মানুষ কি বলে, ঢং থাকলে ভাসুরের ঘরেও করে খেতে পারে।
পাপ করার বেলা করছো ষাঁড়, আর মাফ করার বেলা তোমাকে আল্লাহ তাআলা বুদ্ধি দেয় না। বুদ্ধি শিখো সাহাবীদের জীবন থেকে। রাসূলুল্লাহর যুগে মদিনার একটু দূরে একটা ইহুদিদের গাঁ ছিল, গ্রামটার নাম হলো বানু কুরাইজা। এরা চরম বিশ্বাসঘাতকতা করেছিল রাসূলুল্লাহর সাথে, জীবনকে বিপন্ন করে দেওয়ার মতো পজিশন করেছিল। এই জন্য আল্লাহ তাআলা ফাইসালা পাঠালেন কি, হে নবী, আপনি বানু কুরাইজা গ্রামটাতে যতটি ইহুদি বাস করে, ইহুদি এরা জাতিতে ইহুদি, এই ইহুদিদের যারা নওজোয়ান ওদেরকে কতল করে দিতে হবে, ইহুদিদের মধ্যে যারা বুড়োগুলো তাদেরকে মাফ করে দিতে হবে, আর ইহুদিদের মধ্যে যেগুলো মেয়ে ছেলে আছে সেগুলোকে তাদের কয়েদি বানিয়ে বাড়ি নিয়ে চলে আসতে হবে, আর ওদের ভেতর থেকে কেউ যদি দেশ ছেড়ে পালিয়ে যেতে চায় তো তাদেরকে পালিয়ে যেতে দিতে হবে। এটা ফাইসালা হয়ে গেল। যখন নিজের ভুল ধরা পড়ে গেছে ইহুদিদের, তখন ওদের গ্রামের ভেতরে খালি রোল উঠে গেছে, কি হবে এবার হ্যাঁ, কি হবে এবার হ্যাঁ, ও বলে কি হবে এবার হ্যাঁ, হালচাল হালচাল মেচে আছে, আল্লাহ কি যে হবে কি যে হবে। এমন সময় একটা সাহাবি, তার নাম আবু লুবাবা, আবু লুবাবা গেল, রসুল একবার ওই গ্রাম থেকে ঘুরে আসি, ওই গ্রামের লোক খুব বিচলিত আছে, তো আমি ওখানকার লোকের সাথে একটু দেখা করে আসি। রসুল বললেন যাও, কিন্তু কিন্তু যত কথা বলবে বলো, ওদের যে ফায়সালা হয়ে গেছে যুবকগুলোকে জবে করে দেওয়া হবে, এ কথাটা ওদেরকে লিক করবা না। ঠিক আছে, ঠিক আছে, চলে গেল। আলোচনা চলছে সবারই সামনে, ওরা সবাই কাঁদছে আর কাটছে আর বলছে, আবুল বাবা, তোমাদের সাথে আমাদের বন্ধুত্বালি আছে, তোমার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করি, তুমি আমাদের বন্ধু লোক, তোমার কাছে আমরা আর্জি জানাচ্ছি, তোমাদের নবীকে বুঝাও, আমাদের পক্ষ থেকে আবেদন করো, নিবেদন করো, আর বলো আমাদেরকে যেন মাফ করে দেয়, আমাদেরকে যেন কোনো রকমের নির্যাতনের শিকার না করা হয়। আবুল বাবা অনেকক্ষণ তাদের কথা শোনার পর শেষের বেলায় তখন বলছে, এই কি বকছো তোমরা এত জি, ওই ফায়সালাকে রদ করা যাবে না, যে ফায়সালা নবীজি করে দিয়েছেন, তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে, কি হয়ে আছে তো তোমাদেরকে এই রকম করা হবে। হাত দিয়ে কি দেখালেন? মুখে বললেন না যে কতল করা হবে, হাত দিয়ে দেখালেন এমনি করে, তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে, ফায়সালাটাকে বদল করবেন না। যেমনই শুনল লোকেরা, গলাকে এমনি করে দেখিয়ে দিয়ে বলছে কেটে দেওয়া হবে, তখন হাউমাউ হাউমাউ করে তারা কাঁদতে লাগলো, আর নিজের কপাল চাপড়ে চাপড়ে বলছে, আল্লাহ কি করলাম, আল্লাহ কি করলাম, আমাদের পুরুষগুলো এত বড় ভুল কেন করেছিল, যার কারণে আজকে আমাদেরকে নিধন হতে হবে এখান থেকে। নানান রকমের কথা, চিৎকার চেঁচামেচি শুরু হলো। আর ওইখান থেকে 15 পা পিছন দিকে আসা মাত্রই এই আবুল বাবার মাথাটা এক মন ভারী হয়ে গেল।
তোমার চিন্তা কিসের? তোমার কেন মাথা ভারী হলো? ওদের মাথা ভারী হলো কি যে গলা কাটা যাবে, মেরে ফেলে দিবে, মার্ডার করে দিবে। তো তোমার কোন ব্যথা লাগলো যে তোমার মাথা কেন ভারী হলো? আবু লুবাবা বলছে, রসুল করিম আমাকে বলেছিলেন ভেদের কথা বলবে না। রসুলুল্লাহ আমাকে বলে দিয়েছিলেন এই যে জবে করে দেওয়ার ফয়সালা হয়েছে এটাকে গোপন করে রাখবে। আমি যে গোপন করে রাখতে পারলাম না, ইশারা করে দেখিয়ে দিলাম তোমাদের যুবকগুলোকে কতল করে দেওয়া হবে। তো রসুলের কথাকে যদি অমান্য করি তো আমার মতো নাফরমান আর কে দুনিয়াতে আছে? আমি তো বড্ড বড় গুনাহগার, এত বড় গুনাহগারকে কে মাপ দেবে, কেমন করে মাপ পাওয়া যাবে? একদম ডাহা রসুলুল্লাহর নাফরমানি। চিন্তা করেন, খেয়াল করেন, লোকটা কত বড় নাফরমানি করলো যে সাথে সাথে ওখান থেকে ফিরে এসে মসজিদে নববীতে এসে কি করলো এবার? রাবাতা নাফসাহু বেসারিয়াতিল মসজিদে, দড়ি নিয়ে এসে, রশি নিয়ে এসে মসজিদে নববীর একটা পিলারের সঙ্গে নিজের পা দুটোকে বেঁধে দিল, হাত দুটোকে বেঁধে দিল, বডিটাকে বেঁধে দিল, নিজে নিজেই সারা শরীরকে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে দিল। আর দেওয়ার পর ওখানে পড়ে আছে, বসে আছে। কেউ জিজ্ঞেস করে বলছে, আবুল বাবা এমন করে নিজেকে বেঁধে রেখেছে কেন? আবুল বাবা জবাব দিয়ে বলছে, বিশ্বাসঘাতকতা করেছি, রাসূলুল্লাহর সাথে অপরাধ করেছি, অতএব অপরাধ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ না করবেন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না। কত বড় হরতাল করেছে জি, হরতাল লয় এটা। যতক্ষণ তুমি মাপ না দিবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না। একবার করে দিনের বেলায় আসছে বিবি, আর আসার পরে একটু নাস্তা পানি খাইয়ে দিচ্ছে, হাতটাকে খুলে দিচ্ছে। তারপরে যখন নমাজের জন্য আজান পড়ছে মসজিদে নববীতে, নিজে নিজের গিরাগুলোকে খুলে দিয়ে রশিটাকে ওখানে রেখে দিয়ে সাহাবীদের সঙ্গে নামাজ আদায় করে নিচ্ছেন। নামাজ যখন পড়া হয়ে যাচ্ছে আবার হাত আর পাকে পিলারের সঙ্গে বেঁধে দিচ্ছেন। আছে বাধা তো আছে বাধা, এশারের নামাজ পড়া হয়ে গেছে, ফজর পর্যন্ত বাধা আছে। ফজরের টাইমে হলো, বাঁধন খুলে দিয়ে নামাজ আদায় করে নিল। নামাজ আদায় হয়ে গেল, আবার পিলারে বেঁধে নিল। কতক্ষণ পর্যন্ত? জোহর পর্যন্ত। বিবি মাঝে মাঝে আসে, খানা খাইয়ে দেয়, আর খানা খাইয়ে দিয়ে চলে যায়। রসুলকে সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল, খ্যাপা তো একটা খ্যাপামু করিয়ে দিয়েছে, তা আপনি ওকে কিছু বলেন না যে? আপনি যদি ওকে ক্ষমা করে দেন তাহলে তো ঝামেলাটা চুকে যায়। যাজ্ঞা যা করেছো করেছো, বাদ দাও, তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আমার মনে কোনো দুঃখ থাকলো না, যাও রসাটা খুলে দাও। রাসূলুল্লাহ বলছেন, ই হলো আল্লাহর খ্যাপা, ভুল করেছে, তো আমার কথাটার অমান্য করে আমাকে মনে কষ্ট দিয়েছে, তো সে নিজে আমার কাছে আসতো আর আমাকে এসে বলতো, তাহলে আমি আমার সমস্যার সমাধান করে নিতাম। কিন্তু আমাকে বাদ দিয়ে খ্যাপা চলে গেছে সুপ্রিম কোর্টে, হাইকোর্ট থেকে গেল, আল্লাহকে গিয়ে বলেছে, আল্লাহ যতক্ষণ তুমি আমাকে পরিষ্কার ঘোষণা না করবে অতক্ষণ পর্যন্ত গিরা খুলব না। এখন হাইকোর্টের রায়কে নেই, সুপ্রিম কোর্টের রায় আমি হাইকোর্টের হাকিম কখনো দিতে পারি? ও আল্লাহ তাআলার কাছে চলে গেছে, আল্লাহ তাআলা যা বলবে সেটা ফয়সালা হবে, আমি কি ফয়সালা দেবো এর ব্যাপারে? তিসরা দিনের দিন আসমান থেকে আয়াত নাজিল হলো, তখন রাত, কি নাজিল হলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ইলা আখিরিল আয়াত। ও মুসলমানেরা, তোমরা জীবনে কোনোদিন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে খিয়ানত করিও না, আল্লাহর সঙ্গে এবং তার রাসূলের কোনোদিন খেয়ানত করিও না। এই আয়াতটা যখন নাজিল হলো, রাতের বেলায় বিবি পাশে শুয়েছিলেন, নাম উম্মে সালমা। সাথে সাথে রসুলুল্লাহকে রাতের বেলায় হাসতে দেখলেন। তখন জিজ্ঞেস করে বলছেন, আল্লাহ পাকের নবী এত হাসছেন কিসের জন্য? তখন নবীজি ঘুমন্ত মানুষ চেতন পেয়ে বলছেন, ওরে আমার বিবি উম্মে সালমা, ওই যে পিলারে বাঁধা আছে বেটা ছেলেটা, নাম হলো আবুল বাবা, 3 দিন থেকে হরতাল করে আছে, আল্লাহ যতক্ষণ মাপ না দেবে ততক্ষণ পর্যন্ত পা খুলবে না। এখনই আমার কাছে আয়াত নাজেল হলো, কার জন্য? তো ওই লোকটার জন্য। আবুল বাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, ক্ষমার আয়াত নাজেল হলো এই আয়াতটা। তখন উম্মে সালমা নবীজিকে বলছেন, আল্লাহ রসুল ঘরের ছাদে যাব, আর ছাদে যাওয়ার পরে এখান থেকে হাঁক মেরে মসজিদে নববীর বারান্দাতে বাঁধা আছে লোকটাকে জোর করে শুনিয়ে দিয়ে বলবো, আবুল বাবা গিরা খুলে দাও, আবুল বাবা গিরা খুলে দাও, তোমার উপরে তোমার আল্লাহ রাজি হয়ে গেছেন, তোমাকে মাফ করে দেওয়া হয়েছে। পায়ে পড়ো না জি, পায়ে পড়লে কোন কাজ হয় না জি? পায়ে পড়তে গেলে কোন কাজ হয় না। হ্যাঁ, কথাগুলো বুঝতে পারবে কি? পহলে দিল কো বুরাই সে কর পাক তু, पहले दिल को बुराई से कर पाक तू, फिर खुलूस अकीदत से कर जुस्तजू, ऐसे सजदों से अल्लाह मिलता नहीं, हर जगह सर झुकाने से क्या फायदा। সাতখান জায়গা আছে, ওখানে যে যদি খালি হাত তুলতে পারো আর আল্লাহকে বলতে পারো, আল্লাহ তাআলা বলছেন তোর উঠে যাওয়া হাতকে যদি খালি হাতে ঘুরাই তো আমাকে শরম লাগে। কাকে বলছেন? আল্লাহ তাআলা। তোমার উঠে যাওয়া হাতকে যদি শূন্য ঘুরিয়ে দিই তো আমাকে লাজ লাগে, আমি আমার বান্দার হাতকে শূন্য ঘুরিয়ে দিই না, দিই না, দিই না।
তুলো হাত, উঠে তুলবো মৌলভী সাহেব। কাবার পূর্ব দেওয়ালে সোনার চোকাট বসানো পাল্লা আছে, দেখেছো ফটোতে? হ্যাঁ কহ, দেখেছো জি? দেখোনি? যদি না দেখে থাকো, পোতা আছে ওর কাছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে পোতাটাকে বলো, এ কাবা দেখা তোরে, ঝকঝকে কাবা আপনাকে এক্ষুনি দেখাবে। পূর্ব দিকের দেওয়ালে দেখবেন এতখানি উঁচাতে একটা চোকাট বসানো আছে, পাল্লা লাগানো আছে সোনার। এই জায়গাটার নাম হলো মুলতাজাম। এই জায়গাটাতে যদি আপনি হাত রাখতে পান, কত যে ভিড় আছে, কত যে ভিড় হয়ে এখানে আল্লাহ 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 আল্লাহ, মানুষ মারামারি মারামারি ফাটাফাটি ফাটাফাটি করছে। যদি হাত রাখতে পাওয়া যায় তাহলে জেনেলেন যে আল্লাহ রব্বুল আলামিনের বাড়িতে গিয়ে, ওর দরবারে গিয়ে আপনি আল্লাহ তাআলার সামনে খাড়ো হয়ে আপনি হাত রেখে দিয়ে কথা বলছেন। এত ফজিলতের জায়গা। কান্দো, আল্লাহ জি বিশাল পাপ করেছি। কি পাপ করেছো রে? এই এই করেছি, যৌবন বয়সে ছিল ব্যভিচার করেছি, এই বয়সে ছিলাম অন্যায় এটা করে দিয়েছি, উমুকের জমিকে হস্তান্তর করে দিয়েছি, বাপের জমিকে 3 কাঠা বেশি করে নিয়েছি, বড় ভাইকে ফাঁকি দিয়ে দিয়েছি, বোনেরাকে এই করেছি ওই করেছি, যত রকমের পাপ আছে আপনি আল্লাহ তাআলার কাছে বলুন, চোখ থেকে পানি নামান, দেখবেন যে আপনার পাপ সব মাফ হয়ে গেছে, আপনি পরিষ্কার হয়ে চলে আসতে পারবেন। মৌলভী সাহেব 4 লাখ টাকা কে খরচ করবে? আর একটা আছে, যদি রুকনিয়ামানি 4 নম্বর 4 কোনা ঘরের দক্ষিণ দিকের পশ্চিম কোনাখানকে বলে রুকনিয়ামানি, ওখানে খাড়া হয়ে কাবার দেওয়ালকে যদি ছুঁতে পারেন তো ভালো, না ছুঁতে পারেন তাও ভালো, যদি দোয়া করেন তো আল্লাহ বলছেন কবুল করে নিব। সাফা মারওয়াকে দৌড়াতে হয় কয়বার? কয়বার? 7বার। শেষ দৌড় শেষ হবে মারওয়া পাহাড়ের উপরে গিয়ে। মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবাকে এমনি করে টেঁড়া হয়ে কাবাকে সামনে করে দিয়ে হাত তোলার দোয়া করো। যত রকমের ঝামেলা করেছো জিন্দগিতে, চুরি করেছো, ডাকাতি করেছো, মদ খেয়েছো, মাগিবাজি করেছো, ছিনতাই করেছো, রাহাজানি করেছো, পরনিন্দা করেছো, যত রকমের পাপ আছে আল্লাহ রাব্বুল আলামিনকে কাবাকে চোখের সামনে খাড়ো করে রেখে তুমি যদি মাপ চাও, রব্বুল আলামিন বলছেন তোর হাতকে খালি ঘোরাবো না রে। 4 লাখ টাকা। ওখান থেকে ইব্রাহিম নবী 3বার বুতকে পাথর মেরেছিলেন, হ্যাঁ না না? কয়টা বুতকে? কয়টা বুতকে? 3টাকে। বড় বুত, মেজ বুত, সেজ বুত, 3 বুতকে। 3 বুথের 3 নম্বর বুথকে পাথর 7টা মারার পরে ওখানে খাড়ো হয়ে হয়ে দোয়া করো হাত তুলে, রব্বুল আলামিন বলছেন তোমার হাতখানাকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। 4 লাখ টাকা।
9 তারিখের দিন জিলহিজ্জা মাসের ওইখানে আরাফার মাঠে মাথাতে কাপড় থাকবে না, বগলের তলা দিয়ে সাদা চাদরকে এমনি করে পাশ করাতে হবে, নিচে থাকবে এখানে সাদা চাদর বিনা সেলাই করা, এহরামের কাপড় পরে খাঁ খাঁ করা রোদের মধ্যেই আপনি দাঁড়িয়ে আছেন। আর ওই জায়গাতে জোহর ঢিলা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 2-4 রাকাত নামাজগুলো পড়লেন, আর তারপরে একবার হাত তুলে দিয়ে, কেউ দেখবে না রে বান্দা, কেউ দেখবে না, চোখের পানিকে ঝরাও, চোখের পানিকে ঝরাও, আর তাকে ডাকো, আর তার কাছে কাঁদো, আর নিজের নিজের গুনাহগুলোকে স্মরণ করো, আর আল্লাহর কাছে মাপ চাও। রব্বুল আলামিন বলছেন, আরাফার মাঠে গিয়ে যদি তুই দোয়া করিস তো তোর মনের কথা পূরণ হবে, তোকে আমি এমন একটা বাচ্চার মতো করে বাড়ি ফেরত পাঠাবো যে বাচ্চাটা আবার মার পেট থেকে পয়দা হতে গেলে যেমন ওর গায়ে গুনাহ থাকে না, তোমার মতো 60 বছরের মানুষটা হজ করে বাড়ি আসবে, তোমার গায়ে পাপের পাখানা থাকবে না। 4 লাখ টাকা। আপনি বলবেন যে সবই যে টাকা আলাজি মৌলভী সাহেব, বিনা টাকার গেলা একটা নেই? আছে, নিবা? হ্যাঁ আছে, তো নিবা। কখন আছে? রাসূলুল্লাহ বলছেন, মান খাফা আদলাজা ও মান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, শুনো, দিনের বেলায় আরব দেশের লোকেরা লুটে নিবে, লুটেরা, তার জন্য তারা উটের পিঠে সামান নিয়ে সফর করতো না। যখন রাত লাগে তখন উটকে হাঁকায়, উটকে ঠান্ডার সময় হাঁটতে সুবিধা হয়। আর একটা সুবিধা হয় কি, লুটেরারা রাতের বেলায় থাকে না, মাঠকে ফাঁকা পাওয়া যায়। ঠিক সেই রকমই তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও তাহলে পরে তোমাকে রাতের ভেতরে প্রবেশ করতে হবে। রাতের ভেতরে প্রবেশ করার মানে কি, দুনিয়ার লোক আরাম করবে, তোমার বিবি আরাম করবে, তোমার বেটা আরাম করবে, তোমার বৌমা আরাম করবে, তোমার পরিবারের সকল সদস্যরা আরাম করবে। তুমি রাতের বেলায় উঠে যাও, ওযু বানাও। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জেজিল আব্দু আজনাবা, যখন কোনো বান্দার পাপ হয়ে যায় আর পাপটাকে মুছার জন্য কি করে, ফাতাওয়াজ্জা, ওযু বানায়। ওযু বানাবার পরে মসজিদে গিয়ে নির্জনে বসে, অন্য হাদিসে নবীজি বলছেন ওয়ান্নাসু নিয়াম, সারা দুনিয়ার মানুষ ঘুমাবে, আর এমন নির্জন টাইমে মসজিদের কোনাতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করবে। আর 2 রাকাত নামাজ আদায় করে নেওয়ার পর কোনাতে বসে বসে লাইট না জ্বালিয়ে অন্ধকারে এবার করবে কি, সেই দিনের মতো তাকে হালাল রুজি খেয়ে যেতে হবে। তার গায়ে যেগুলো কাপড় থাকবে হালাল টাকার কাপড় থাকবে, হালাল কাপড় গায়ে দিয়ে হালাল রুজিকে খেয়ে দেয় মসজিদের কোনায় বসে বসে। এইবার আল্লাহ তাআলার সামনে করবে কি, নিজের মনের কথাটাকে বলবে। নবীজি বলছেন পরিষ্কার কথা কি, কোনো মানুষ যদি নিজের কাজটাকে সহজ করতে চায় তো ফালিয়াজকুর জাম্বাহু, নিজের গুনাহটাকে আল্লাহর সামনে তুলে ধর রে ভাই। গুনাহটা বলো, হাত তোলা আছে। প্রথম কাজ একটু তসবি করো আল্লাহ। কি তসবি? বাংলাতে করো, আরবিতে জানা নাই? না জানা নাই। বাংলাতে কি বলতে হবে? আল্লাহর বড়াই বয়ান করো। কি বলে? আল্লাহ তুমি জমিনের মালিক, আল্লাহ তুমি আসমানের মালিক, তুমি সারা জাহানের রুজিদাতা, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার দরবারে আসতে গেলে পাওয়া যায়, তুমি রেগে গেলে কেউ রেহাই পায় না, আর তুমি রাজি থাকতে গেলে তার সব কিছু আসান হয়ে যায়। আয় আল্লাহ, তোমার মতো দাতার কাছে এসেছি, আমার একটা আর্জি আছে। কি আর্জি আছে? এবার গুনাহটাকে বলো, কি গুনাহটা আছে? বলছে আল্লাহ জি, আমি আমার বয়স যখন 30 বছর ছিল তখন আমি একটা জমির বিবাদ লেগে গেছিল আমার পড়োশির সাথে। সেদিন আমি আমার পড়োশির বেটাকে পিছন দিক থেকে গিয়ে পাড়াপাড় পাড়াপাড় চারটা লাঠির বাড়ি মেরেছিলাম। আমার পড়োশির বেটাটা 15 দিন হসপিটালে থেকে তারপরে বাড়ি এসেছে। এই আল্লাহ, এত বড় গুনাহ করেছি, আমাকে তুমি মাপ দাও। এর চাইতে যদি আরও কোনো বড় গুনাহ থাকে, এর চাইতে যদি আরও কোনো রকমের অপরাধ করা থাকে, আপনি সেই অপরাধটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথাই বলেন, কথাই বলেন। আপনি মনে মনে বলবেন, আমি যদি গুনার কথাটা বলি আর ডানে বামে লোক যদি শুনে নেয় তো কি বলবে আমাকে সকালে? ওরে বান্দা, কথাটা আগেই বলা হয়েছে, অন্যাসনিয়াম, সারা দুনিয়ার লোক ঘুমাবে, আর রাতটা কত? তোরা 12:30, রাতটা কত? তো 1টা আর 1:30। ওই রকম টাইমে কোনো মানুষ জেগে থাকে না, সব নির্জনে থাকে। আর নির্জন টাইমে তুমি আল্লাহর সাথে কথা বলবে। সুতরাং তোমার পাপের কথাটা যদি খুলে বলো তো কেউ শুনতে পাবে না। বেশি হলো, বেশি হলো, বলে নাও। নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাও, মাপ চাও, আল্লাহ আমি ওই গুনাহটার মাপ চাইতে এসেছি। তো যদি কাজটাকে আরও আসান করতে চান, নিশ্চিত না আমি মাপ নিয়েই যাব আজকে, তো তার জন্য আপনাকে আর একটু মশলা পোড়াতে হবে। সেটা মশলা কি পোড়াতে হবে? রাসূলুল্লাহ বলছেন, তোমরা কাঁদো, দোয়া করো আর কাঁদো। আপনি বলবেন, মুলি সাহেব কান্না করা কি চারটিখানি কথা হলো? আমাদের মতো মানুষকে আর কাঁদতে পারে? রসুলুল্লাহ বলছেন, আমার কথা শুনো, কান্না আপনি হবে, আমার কথা মানো, কান্না আপনি বেরিয়ে আসবে। কি করতে হবে আল্লাহ পাকের নবী রসুলুল্লাহ বলছেন, ফাইনলাম তাবকু ফাতাবাকু, কান্না যদি না আসে হাতখানাকে তুলো আর তোমার কথাগুলোকে বলো, আর গলাটাকে ভেঙে দিয়ে ভান করে করে ভান করে করে কাঁদো। ভান করে কাঁদা মানে কি? কাঁদতে গেলে যেমন আওয়াজ হয়, যেরকম যেরকম করে মানুষ কাঁদে ওই রকম আওয়াজ করে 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 কাঁদো। হাত তুলে আসি, আল্লাহ মাফ দাও তুমি, তোমার দরবার ছাড়া আর দরবার নাই আল্লাহ, তোমার নাম রহিম, তুমি দয়ালু, তুমি যদি মাপ না দাও যে মালিক, তো কে মাপ দিবে? আল্লাহ তুমি যদি ধাক্কা দিয়ে হটিয়ে দাও তো কার দরবারে যাবো আল্লাহ? আমরা তো মানুষ, আমাদের তো পাপ হবে। তোমার নাম গাফুরুর রহিম, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। এই যে গলা ভেঙে ভেঙে বলবেন, রাসূলুল্লাহর ফরমান কত সত্য। একটা মিনিট আপনি নকল কান্না কাঁদছেন, কোনখানে? তো মসজিদে। নকল কান্না কাঁদতে কাঁদতেই কাঁদতে কাঁদতেই কখন যে অরিজিনাল কান্না চলে আসবে আপনি টের পাবেন না, চোখের কোনায় পানি নেমে যাবে। রাসূলুল্লাহ নিজে বলছেন, মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ যুবাব। কোন মুমিন মুসলমানের দিনে হোক আর রাতে হোক আল্লাহর দরবারে বসে ও যদি কাঁদে, তো কাঁদতে গিয়ে তার চোখের কোণা দিয়ে যদি একটা মাছির মাথার সমপরিমাণ, একটা মাছির মাথা যত বড় হয় অতখানি পানি যদি গলে গলে যায়, ওয়ায়ুসিবু আলা হররে ওয়া জেহা, চেহারাতে গালের এখান পর্যন্ত নেমে আসে, ঝরে যদি জমিনে নাও বা পড়ে যায়, তো রসুলুল্লাহ বলছেন হারাম আল্লাহ আলাইহিন নার, মানুষটার উপরে জাহান্নামের আগুন জিন্দেগির মতো হারাম করে দেওয়া হয়। মাফ হলো? এটাতে টাকা লাগবে? টাকা লাগবে না। তাল চলে যাচ্ছে। এটা কোন মাস? রমজান মাস। বেশি জুত হবে এই মাসে, বেশি সুবিধা হবে। সুবিধাটা নাও। ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। সূর্য যখন নামিবে পাটে, আধার আসবে চেয়ে, বিশ্বজগৎ অঘরে ঘুমাবে, তুমি থাকবে চেয়ে, শুধু তুমি থাকবে চেয়ে। এমন আধারে নির্জনে বসে, এমন আধারে নির্জনে বসে একবার তারে হাঁকো, ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। চেষ্টা যদি করতে পারো আলহামদুলিল্লাহ। যে পায়ে পড়ে, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। জি, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। একটা এমনও ছেলে ছিল বা আছে আমাদের দেশে, আর এমন একটা হাজি ছিল, নাম বলবো না গ্রামের, লিক হয়ে যাবে কথাটা। গনি খান চৌধুরীর কাছে চলে গেছে, যে বলছে ছেলেকে আমার একটা চাকরি দিতে হবে। তো গনি তো ছিল ওইরকম, ছেলেটা পড়াশোনা কতখানি, পড়াশোনা হলে কি আমি আসি নাকি, ওয়াকি পেঠাতুম কেমন করে ভাই সাহেব। তো অত বড় হাজি, ওজনদার মানুষ, আর যে একবারে গনি খান চেয়ারে বসে আছে, ও পাঁর কাছে পড়ে গেছে। আমি কিছু বুঝি না গনি সাহেব, ছেলেটার আমাকে একটা চাকরি দিতে হবে।
গনি খান বলল যে হাই মাদ্রাসা থেকে একটা 8 পাস সার্টিফিকেট গেলে হেডমাস্টারকে কহে নিয়ে আসতে পারবে, ওগুলো আমি 10খানে নিতে পারবো। 8 পাস করার সার্টিফিকেট এনে দিয়ে দিল। গনি খান চৌধুরী ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, চাকরি পেয়ে গেল। কিন্তু ই ছিল শালা কুলাঙ্গার, 8 থেকে 9 বছর চাকরি চালালো, তারপরে চাকরি থেকে ওকে আউট করে দিল। কয়বার ওকে শোকজ করবে? আজ আছে তো কাল নেই, কাল আছে তো পরশু দিন নেই। আর মদ এমন করে খাইছে যে ওকে ডিউটি করতে হয়েছে যে সবুজটা ঝোঁকা, তো লালটাকে ঝুঁকেছে, বরখাস্ত হয়ে গেল। তো পায়ে পড়াকে কি আপনারা বলেন? বাইহা হইয়া পাড়লে পাত, কোন সালাতে দিবে না ভাত, এটা করলেন আমরা। তাহলে আপনি যদি পায়ে পড়তে যান তো কে দিবেন আপনাকে?